সকলকে ধন্যবাদ, মুবারকবাদ এবং অভিনন্দন। আমি আজকে কিছু বিষয়ের অবতারণা করব, যেগুলো আপনারা একটু নিজেদের অবস্থান থেকে মিলিয়ে নেবেন। নির্বাচনের ডামাডোলে আওয়ামী লীগের ভোটারদেরকে নিয়ে এক ধরনের টানা হেঁচড়া এবং প্রতিযোগিতা চলছে। যদিও আওয়ামী লীগের ভোটাররা কেন্দ্রে যাওয়ার সম্ভাবনা একেবারেই নেই, কিছু একেবারে সাধারণ ভোটার ছাড়া তাদেরকে বিভিন্ন রকমের প্রলোভন দেখিয়ে তারা তাদেরকে আশা ভরসা দেখিয়ে কাউকে বিপদে ফেলে কেন্দ্রে নেওয়ার চেষ্টা করবে। আপনারা যারা সারা জীবন পারিবারিকভাবে আওয়ামী লীগ নৌকার পক্ষে ছিলেন এবং আওয়ামী লীগ নৌকা মার্কায় ভোট দিয়ে এসেছেন, এই বাংলাদেশের সবচেয়ে কম ভোট যে সময় একানব্বই সালে আওয়ামী লীগ একত্রিশ পার্সেন্ট পেয়েছিল, সেই সময়ও অনেক আওয়ামী লীগের ফ্যামিলি নৌকা থেকে দূরে সরে যায়নি। আজও আমার দেখা মতো বহু এই ধরনের আওয়ামী লীগের ফ্যামিলি আছে যারা নৌকা ছাড়া অন্য কোনো মার্কা নিয়ে চিন্তাও করেন না। ইতিমধ্যে অনেকের সাথে কথা হয়েছে, অনেকের সাথে যোগাযোগ হয়েছে, অনেকের মন মনে আতঙ্ক ভয় বিরাজ করছে। আমি তাদের নাম উল্লেখ করব না। আমি প্রতিদিন না হলেও দশ থেকে বারো জন লোকের সাথে কথা বলি, যোগাযোগ রক্ষা করি আমার নিজের এলাকায়। তাদের কথা এবং তাদের আতঙ্ক থেকে বোঝা যাচ্ছে তারা কতটা অসহায় অবস্থায় আছে। কেউ কেউ আওয়ামী লীগের দু চারজন বিভিন্ন রকমের অজুহাত দেখাচ্ছে, ষোলো বছর তাদেরকে মূল্যায়ন করা হয়নি, কিন্তু তারা যাদের সাথে এখন যাচ্ছে তারা তাদেরকে কতটুকু মূল্যায়ন করবে, কতদিন ব্যবহার করবে, এই জিনিসটা কিন্তু এখনো তারা বুঝতে পারেনি। নির্বাচন পর্যন্ত তাদের সাথে কিছু জামাই আদরের কথা বলবে, তারপর তাদেরকে ছুঁড়ে ফেলে দিবে ডাস্টবিনে। এই ছুঁড়ে ফেলে দেওয়ার পর যদি কোন রকমের প্রতিক্রিয়া দেখায় তখন তাদেরকে গ্রেপ্তার করবে, জেলে দিবে, হয়রানি করবে। এখন নির্বাচনের সামনে আপনাদের সাথে অনেক সুন্দর ব্যবহার করছে এবং আপনাদেরকে আগামী দিনে হয়রানি করবে না বলে প্রতিশ্রুতি দিচ্ছে, কিন্তু আপনার চোদ্দ পুরুষ বংশ পরম্পরা আওয়ামী লীগ করেছেন। আওয়ামী লীগ ষোলো বছরে যাদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে বিএনপি জামাতের লোক, তারা যেভাবে এখন ভোল পাল্টিয়ে বিএনপি জামাতের অরিজিনাল লোক অরিজিনাল জায়গায় চলে গেছে, আওয়ামী লীগের এই ভুলকে তারা কিন্তু এখন শিক্ষা হিসাবে নিবে। তারা কিন্তু কোনোভাবে আপনাদেরকে তাদের লোক হিসাবে গ্রহণ করবে না, কারণ তারা নিজেরাই কিন্তু আওয়ামী লীগের সাথে প্রতারণা করেছে, মুনাফিকি করেছে, ছাত্রলীগের লুঙ্গির নিচে থেকে শিবির করেছে, এখন শিবিরের বিপি হয়েছে। শত শত প্রমাণ আপনাদের সামনে কিন্তু ইতিমধ্যেই আপনারা দেখতে পেরেছেন। এই যে হেলমেট বাহিনী ছাত্রলীগের মধ্যে ছিল, যে ধরনের অপকর্মগুলা পরিকল্পিতভাবে ছাত্রলীগের মধ্যে থেকে তারা করেছে, ত্যাগ দিয়েছে, তাদের নিজেদের লোকদেরকে দুনিয়া থেকে সরিয়ে দিয়ে ছাত্রলীগের উপরে তারা কিন্তু দোষ চাপিয়েছে। এই উসমান হাদিও জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের এক নেতার আশ্রয় প্রশ্রয়ে এলাকার ছোট ভাই হিসেবে তিনি আশ্রয় প্রশ্রয় দিয়েছেন, তার সাথে মিছিল মিটিংয়ে ছিলেন। ছাত্রলীগের পোস্টার, ছাত্রলীগের পতাকা মাথায় দিয়ে তারা কিন্তু মিছিল করেছে। এগুলি দিনের পর দিন আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। যারা নিজেরা প্রতারণা করতে পারে তারা প্রতারণা করার একটা ক্ষেত্র তৈরি করে প্রতারণা করে তারা কিন্তু এই সতেরো বছরে আওয়ামী লীগের লগে থেকে আওয়ামী লীগকে পতন করেছে। ঠিক তারা কোনোদিন আপনাকে বিশ্বাস করবে না।
তাদের মনটাই কলুষিত, তারা অন্যদেরকে বিশ্বাস করার কোনো প্রয়োজন নেই, কারণ নিজেরাই হলো প্রতারক। প্রতারক কোনোদিন অন্যকে বিশ্বাস করে? আপনার কাছে আমার প্রশ্ন। প্রতারকরা তাদের ধান্দায় থাকে প্রতারণার মাধ্যমে তাদের আখের গোছানো, স্বার্থ হাসিল করা এবং তাদের লক্ষ্যে পৌঁছার চেষ্টা করে। কিন্তু প্রতারকদের এই কৌশল কোনোদিন দীর্ঘস্থায়ী হয় না, দীর্ঘস্থায়ী হবে না। যেটা আপনারা সামাজিক জীব হিসেবে প্রত্যেকের মুখে মুখেই এটা আছে, প্রতারক কোনোদিন সফল হতে পারে না। সাময়িকভাবে আপনাকে, আমাকে, সাধারণ মানুষকে, একটা সমাজকে বিপদে ফেলতে পারে, একটা জাতিকে বিপদে ফেলতে পারে, কিন্তু এই দেশের মানুষ সচেতন, ভুল করলেও এটা শুধরে নেয়। তারা যখন বুঝতে পারে এই লোক আমার সাথে প্রতারণা করেছে এবং সে বিশ্বাসঘাতক, তখন তাদের তার কাছ থেকে এমনভাবে মুখ ফিরিয়ে নেবে, সে নিজেই ফিরিয়ে নেবে, তার সাথে সাথে সে এই লোক যাতে সফল না হতে না পারে তার জন্য সর্বরকমের চেষ্টা করবে। সে আরো পঞ্চাশ জনকে সতর্ক করবে, এই লোক প্রতারক, তার আশেপাশে হাঁটবেন না। সুতরাং এই দেশে যে রাজনৈতিক দল বর্তমানে নির্বাচন নিয়ে কথা বলছে, তারা কিন্তু আপনার সাথে প্রতারণা করছে। তারা নিজেরাই কোনো ক্ষেত্র বিশেষে আলোচনার ছলে বলে যাচ্ছে আমরা তাদেরকে ছাড় দেব না, এখন তাদের থেকে আমরা ভোট আদায় করার জন্য যা যা করার তাই করে যাচ্ছে। এটা আমাদের রাজনৈতিক কৌশল। সুতরাং আওয়ামী লীগের প্রত্যেকটি নেতা, কর্মী, সমর্থক এবং ভোটার ভাই বোনদেরকে আমি বলতে চাই, আপনারা ছাড় পাবেন না। আপনাদেরকে তারা ব্যবহার করবে, ইউজ করবে। যদি বারো তারিখে কোনো কারণে নির্বাচন হয়ে যায়, আপনারা ঠিক ডাস্টবিনে যাবেন এবং ডাস্টবিনে আপনাদেরকে ফেলে দিবে। আপনারা যারা ষোলো বছর মূল্যায়ন পাননি এই ধরনের কথা বলছেন, কিন্তু বর্তমানে যারা আওয়ামী লীগের জন্য কাজ করছে, লড়াই সংগ্রাম করছে, অনলাইনে কাজ করছে, অফলাইনে কাজ করছে, শতকরা আটানব্বই পার্সেন্ট লোক যারা কিন্তু ষোলো বছর বঞ্চিত, অপমানিত এবং কোন রকমের সুযোগ সুবিধা তারা পায়নি বা অনেক ক্ষেত্রে তাদেরকে কোণঠাসা করে ফেলে দেওয়া হয়েছে, তারাই কিন্তু এখন এই বাংলাদেশে আওয়ামী লীগের জন্য যুদ্ধ করে যাচ্ছে, সংগ্রাম করে যাচ্ছে, সংগঠনকে গোছানোর চেষ্টা করছে। সুতরাং আপনারা কোনোভাবে এই বিএনপি জামাত তাদের কথায় তাদের পাশে দাঁড়াবেন, কিন্তু তারা আপনাদেরকে দুই পয়সার মূল্যায়ন দেবে না, যেটা বুঝতে পারবেন বারো বারোই ফেব্রুয়ারির পর যদি কোনো নির্বাচন হয়ে যায়। আরো বহু খেলা রয়ে গেছে, বহু পর্দার অন্তরালে রাজনৈতিক পালাবদলের বহু নাটক রয়ে গেছে, কিন্তু কি হয় নির্দিষ্টভাবে আপনাদেরকে এখন যদি কোনো তথ্য নাও দিতে পারি, তবে খেলা চলছে, যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে। এটা বাংলাদেশ, এখানে অসম্ভব বলতে কিছু নেই, সবই সম্ভব। সুতরাং আওয়ামী লীগ এমন একটি রাজনৈতিক দল, তাদের কোনো কিছুর কমতি নেই, শুধু জনগণের আস্থায় রেখে, জনগণকে আস্থায় রেখে তারা কাজ করবে। কোনো উগ্রতা নয়, সহিংসতা নয়, কোনো রকমের বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি নয়, যার কারণে তারা এ আওয়ামী লীগ আজকে কিন্তু তার সাংগঠনিক পলিসি দিয়ে, রাজনৈতিক পলিসি দিয়ে এগিয়ে যাচ্ছে, কাজ করে যাচ্ছে। সেই কাজটা কিন্তু বাংলাদেশে যেমন হচ্ছে, আন্তর্জাতিকভাবে হচ্ছে। সুতরাং কেউ আওয়ামী লীগকে যদি অবমূল্যায়ন করে এবং আন্ডার এস্টিমেট করে, সেটা হবে বোকামি। আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগ দাঁড়াবে এবং আওয়ামী লীগ পূর্ণ শক্তি নিয়ে এই বাংলাদেশে আবারও রাজনীতি করবে। এটাই আওয়ামী লীগের চরিত্র, অতীতেও করেছে, বারবার করেছে, এবারও করবে। হয়তো সময় কম বেশির ব্যবধান হবে। এতটুকুই। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।